আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই জাউরার ঘরের জাউরা পেনিস ভট্টাচার্য, এই বলৎকারীকে আপনারাই মাথায় তুলছেন। এই জাউরার ঘরের জাউরা বাংলাদেশের মধ্যে যত অরাজকতা আছে সকল কিছুতে উস্কানি দিচ্ছে এবং গোপালগঞ্জে যে গণহত্যা হয়েছে এই বিষয়গুলো তো সে উস্কানি দিয়েছে। এখন আবার নতুন উস্কানি দিচ্ছে, গোপালগঞ্জের সাপ্লাই চেইন বন্ধ করে দেয়া হোক এবং গোপালগঞ্জকে ভাগ করে টুকরো টুকরো করে দেয়া হোক। এই বেটা, গোপালগঞ্জ তোর বাপের সম্পত্তি? বাংলাদেশ কি তোর বাপের সম্পত্তি? তোর কথা মতো সকলে চলবে? হুজুগে বাঙালি না বুঝে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, এই জাউরার ঘরের জাউরাকে সাবস্ক্রাইব করে রেখেছেন। সাবস্ক্রাইব করে রাখার কারণে তার কি লাভ হচ্ছে? একে তো সে পয়সা কামাচ্ছে, দ্বিতীয়ত তার ভিডিও আপনারা দেখতে হচ্ছে। তাকে সকল আনসাবস্ক্রাইব করেন এবং পারলে তার ইউটিউব চ্যানেল ডাউন করে দেন। এই জাউরার ঘরের জাউরা, জাউরার ঘরের জাউরা এখন গোপালগঞ্জে আবার গণহত্যার উস্কানি দিচ্ছে, গোপালগঞ্জকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার পায়তারা করতেছে। এটা কিন্তু আন্তর্জাতিক অপরাধ, বাংলাদেশের আইনে অপরাধ, তাই না? তাই তো। তবুও আপনারা ওই ভিডিওর কমেন্টে আলহামদুলিল্লাহ, শুভকামনা, ভালোবাসা এগুলো লিখতেছেন। আমরা হুজুগে না হলে এগুলো লিখি? কারা লিখতেছেন? এই ইলিয়াস হোসেন বলেন, এই পেনিস ভট্টাচার্য বলেন, NCP, জামাত, ইউনূস, এরা হচ্ছে একই সিন্ডিকেটের, একই বলয়ের। মানে এরা পিনাকিকে এবং ইলিয়াসকে মুখপাত্র বানাইছে এই জামাত, NCP এবং ডক্টর ইউনূসের। তারা ওইখান থেকে যেভাবে করে ভিডিও করে মানুষকে ব্রেন ওয়াশ করে, মানুষের মগজে এগুলো ঢুকিয়ে দেয়, মানে এক কথায় মগজ ধোলাই। তাই আমাদের সাধারণ জনগণ যারা আছেন তারা সোচ্চার হতে হবে। তাকে এখনই, যারা আমার ভিডিও দেখেন, তাকে আনসাবস্ক্রাইব করেন। আনসাবস্ক্রাইব করার ফলে ওর ভিডিও আপনাদের কাছে পৌঁছাবে না এবং তার এইসব প্রোপাগান্ডা এবং উস্কানিমূলক বক্তব্য আপনাদের দেখতে হবে না। ওকে মাথার উপর তুলে ফেলেছেন 10 বছর ওর ভিডিও দেখে দেখে, সাবস্ক্রাইব করে করে। এখন সে বাংলাদেশের যে কোনো জায়গায় চাইলে গণহত্যা চালানোর জন্য উস্কানি দিতে পারে এবং আমাদের বাঙালিও সেগুলা খায়। এমন ভাবে সে 10টা কথা বলবে, পাঁচটা যুক্তি দেখাবে, আর পাঁচটা ওই যুক্তির ভিতর আরো পাঁচটা অযৌক্তিক ব্যাপার আপনাদেরকে খাইয়ে দিবে, আপনারা ভিতরগত কথা বুঝতেই পারবেন না। ওই সাইকোলজি খুব ভালো হিট করতে পারে মানুষের। সেই জিনিসগুলো আমাদের সাধারণ জনগণ তখন বুঝে না, কিন্তু আমরা তো আছি বোঝানোর জন্য। এখনো যদি না বুঝেন, বাংলাদেশ এরা ধ্বংস করেই ছাড়বে। কারণ আমি আপনাদেরকে আজকে বলে যাচ্ছি, এই কখনোই বাংলাদেশে আর আসতে পারবে না। বিএনপি সরকার ক্ষমতায় আসুক, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসুক, তার বাংলাদেশে আসা ইম্পসিবল, সে ভালো করেই জানে। তাই বিদেশে বসে বসে যত অরাজকতা করানোর করাবে, যত উস্কানি দেওয়ার করবে, এবং আপনারা তো সাবস্ক্রাইব করে রাখছেন, তার মিলিয়ন মিলিয়ন ভিউজ, যে টাকাও কামাবে, সেখানে মজার লাইফ লিড করবে, বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। এখনো যদি না বুঝেন, আমরা আর বুঝাতে পারবো না। ওকে নিয়ে আমি 20টা 30টার উপর ভিডিও করেছি শুধু বোঝানোর জন্য। তবুও দেখছি আপনারা তাকে আনসাবস্ক্রাইব করছেন না, তার ভিডিওতে ভিউজ বাড়াচ্ছেন। দিন দিন সে উস্কানিমূলক জিনিসগুলো, ঘটনা আরো বৃহৎ পরিসরে চারদিকে ছড়িয়ে দিতে পারতেছে আপনাদের কারণে। আপনারাই তাকে মাথায় তুলেছেন। এখন মাথায় তোলার কারণে সে আমাদের সোনার বাংলাদেশটাকে ধ্বংস করে দিচ্ছে, সোনার বাংলাদেশের মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে দিচ্ছে। আমরা আসলে পোড়া পোড়া কপাল, বুঝেও না বুঝার ভান করে আছি। ওই একটা কথা আছে না, যে বুঝে সে আমার ভাই, যে বুঝে না সেও আমার ভাই। যে বুঝেও না বুঝার ভান করে সে হচ্ছে সুধীর ভাই। এখন কি আপনারা আমার ভাই হবেন নাকি সুধীর ভাই হবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। ধন্যবাদ সকলকে।